ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে কুপিয়ে খুনের পর দেহ টুকরো টুকরো করে বস্তাবন্দি অবস্থায় জলে ফেলে দেওয়ার অভিযোগ। মৃত সেই বাংলার পরিযায়ী শ্রমিকের নাম আবু বক্কর মণ্ডল, বয়স তেত্রিশ। খুনের ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ভাসি পুলিশ থানার ওয়াসিগাঁও এলাকায়। আবু বক্কর মণ্ডলের বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার রুদ্রপুরে। বেশ কয়েক বছর হলো মহারাষ্ট্রে শ্রমিকের কাজ করতেন আবু বক্কর। মূলত রাজমিস্ত্রির কাজই করতেন তিনি। সেখানে তার স্ত্রীকে নিয়ে বসবাসও করতেন। গত রবিবার বিশে জুলাই সন্ধ্যার পর থেকে আবু বক্কর মণ্ডলের কোনো খোঁজ পাচ্ছিল না তার পরিবার। মোবাইলও সুইচ অফ ছিল। সেই দিন এবং পরের দিন খোঁজাখুঁজির পর না পাওয়া গেলে স্থানীয় ভাসি থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। এরপর ভাসি থানার পুলিশ তদন্ত শুরু করে। গত মঙ্গলবার তিনি যেখানে থাকতেন তার থেকে বেশ কিছুটা দূরে একটি ডোবার ভেতরে বস্তাবন্দি অবস্থায় তার টুকরো টুকরো করা দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ তার পরিবারকে সেই দেহ দেখালে তার পরিবার শনাক্ত করে। এরপর দেহটি পুলিশ মর্গে ময়নাতদন্তের পর মহারাষ্ট্র থেকে তার কফিনবন্দি দেহ বৃহস্পতিবার রাতে বাদুড়িয়ার রুদ্রপুরে তার বাড়িতে আনা হয়। দেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়েন তার মা বাবা সহ অন্যান্য আত্মীয় পরিজনরা। তার পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের ওপর এরকম অত্যাচার করে খুনের ঘটনা কেন ঘটল সেই বিষয়ে জানতে চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন জানিয়েছেন তার পরিবার। জানা গিয়েছে, মহারাষ্ট্রের ভাসি থানার পুলিশ এই খুনের ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই।
খুন করেছে আমার ছেলেকে, আমার কোল থেকে কোল খালি করে থাকে আমাদের ফাঁসি চাই। কেন এইভাবে করলো খুন? আল্লাহ, আমার ছেলে তো নির্দোষ। আজ কুড়ি বছর ধরে ওখানে তো কাজ করে। আমার ছেলে সবাই জানে, জেনে শুনে আজ বন্ধু বান্ধব সব, ওর সব আত্মীয় স্বজন সব। আর এমন ছেলে সে কি বলবো, আমার শরীর খারাপ, আমি মাথায় কাজ হচ্ছে না আমার।
এই মৃত্যুর কারণ কি?
মৃত্যুর জড়িত আছে নিশ্চয়, এখন ঠিক বলতে পারছি না।
কে আছে? আপনার স্বর্ণ কারো হচ্ছে?
এখন আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে বাড়ি থাকি, ওর মা থাকে বিদেশে, ওরা রাজমিস্ত্রি কাজ করতো।
কি কি করতে গিয়েছিল ওখানে আপনার ছেলে?
পরিযায়ী শ্রমিকের কাজ করতো মহারাষ্ট্র বোম্বাই। সেখানে যেভাবে মারা হয়েছে ভাষা নেই বলার।
কীভাবে দেহ পাওয়া গেল?
হুম
কীভাবে দেহ পাওয়া গেল?
দেহ একদিন পর বস্তাবন্দি অবস্থায় এক জায়গায় মানে নদীর ধারে সেখানে পড়েছিল, পোতা ছিল।
মারলো?
মনে হচ্ছে তো তাই। এর পিছনে আরও বড় কারণ আছে হয়তো।
তা কী কারণ, এই কী জন্যে মারলো?
কী জন্য মারলো আমরা তো বলতে পারি না, আমরা এখানে থাকি।
বাঙালি মারলো?
হয় বাঙালি শ্রমিক হিসাবে ওখানে কাজ করতে হয়তো সেই কারণে মেরেছে, হয়তো বাঙালি বলেই হয়তো মেরেছে। মহারাষ্ট্রে তো বাঙালি খেদাও বলে ও এ হচ্ছে, ওই কারণে হয়তো মেরেছে। আমরা চরম শাস্তি চাই, যে ধরা পড়েছে, আবার যে যারা এর সাথে জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা।
Bureau report, news N twenty four.